আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি নতুন ভ্লগ। সো গাইস, আজকের ভ্লগ কিন্তু আমাদের সকলের জন্য খুব বেশি স্পেশাল, কারণ সামনে হলো কুরবানির ঈদ, আর কুরবানিদের আর মাত্র রয়েছে 16 থেকে 17 দিন। সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ব্যাপারী, তারপর যারা গরু পালতেছে তারা কিন্তু মানে গরু মোটা তাজা করার পরে কোরবানির জন্য গরু হাটে তুলবে, সেজন্য বিক্রি করবে, তারা গরু প্রস্তুত করতেছে। তো তেমনই গাইস, আমাদের গরু পাগলদের জন্য এটা একটা অনেক বেস্ট একটা সময়। ধোলাইখাল, গাবতলী, পোস্তগোলা, শ্মশানঘাট, গরুরহাট, এসব জায়গায় বাঁশ লাগানো শেষ, মানে গেটের কাজ কমপ্লিট। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের টঙ্গীতে গরু চলে এসেছে গাইস। তো আজকে আমরা যাচ্ছি সেই গরুগুলো দেখতে, কয়টি গরু এসেছে এবং কেমন গরু সেগুলো দেখতে যাচ্ছি এবং তোমাদেরকেও দেখাবো। তো চলো গাইস, দেখা যাক। তো গাইস, যাওয়ার সময় একটা কত বড় আম দেখতে পেলাম, দেখো গাছে। সো গাইস, এই যে হলো আমার একটা খুদে ফ্যান। এই এলাকায় দিয়ে হাঁটে, মানে গরু দেখতে যাইতেছিলাম আর দেখা হয়ে গেছে। তোমার নাম কি বলো?
26।
সাব্বির। কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে। সো ফোরে পড়ো, আমাদের সাথে যাইতেছে। সো চলো তাহলে তুমি যাবো আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও আমাদের সাথে যাইতেছে। তো এখানে তাহসিন আছে আর এই যে এখানে আমি। তো চলো গাইস, যাওয়া যাক। সো গাইস, এই যে দেখো খড়কুটা আনা হয়ে গেছে, এখানে পড়ে আছে, তার মানে সামনে আসছে গরু শিওর। তো চলো দেখা যাক, ওই মাঠেই মনে হয়। দেখো রাস্তাটা কি অবস্থা এখানে। দেখো কতটুকু ছেলে গরু হাঁটাইতেছে। তোমাদের আগে সব গরুগুলো একটু ভালো মতন দেখেই নি। এই যে দেখো সুন্দর। তো এই যে দেখো এখানে এই গরুটা অনেক সুন্দর। প্রত্যেকটা গরুই লাল ষাঁড় গরু, অনেক সুন্দর প্রত্যেকটা গরু। আর শান্ত, নাক ফুটা করে নাই অবশ্য, কিন্তু তাও শান্ত আছে।
তাও শান্ত, নাক ফুটে করলে এই চুটটা ভালো না,
সো এই চুটটা দেখো, তোমাদের একটু দেখাই, দোলে দোলে।
অনেক বড়।
এই যে দেখো এখানে এক একটা গরু আর কি খুলতেছে, রাস্তায় বানবে বাহিরে।
ওই যে দেখাও দেখাও।
দেখো আস্তে আস্তে বাড়িতে।
এখানে দুটোই বড় বড় গরু, কিন্তু এই গরুটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি ভালো লাগে এই গরুটা প্রত্যেকবার যখনই আসে।
অনেক বড় এটা, 2 লাখ।
কিন্তু এটা আবার একটু রাগী টাইপের আছে, একটু রাগ করে। ওই দেখো কেমন শব্দ করে দেখো।
ক্যামেরা ফুটা করে দিয়ে লাগবে।
তো তার ক্যামেরা নয়, ক্যামেরা ফুটো করে ফেলাইবে লাস্টে। মাশাআল্লাহ প্রত্যেকটা গরু অনেক সুন্দর।
জি।
উনি খাওয়াইতেছে। যারা দৌড়াদৌড়ি। দেখো এই গরুটা বের করছে।
এটা
তো এই যে
এই গরুটার মাংস লাগছে।
দেখো এখানে কিন্তু ভরে গেছে গরুতে, আসলে মাঠটা অনেক সুন্দর লাগতেছে আসলে গরুর জন্য। তো এই গরুটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগছে, সুন্দর, সবগুলা দেশাল জাতের। গরুকে আদর করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা এক বছর পর যখন আমাদের সিজনটা আসে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো কতগুলা গরু চলে এসেছে। সো গরু এসেছে কয়টা আমরা গুনি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। সো 10টা গরু না 9টা? 9টা গরু, 9টা গরু।
10টা।
সো গাইস এখানে 9টা গরু চলে এসেছে। সো এর মধ্যে একটি বিক্রি হয়ে গিয়েছে, যেটা দেখালাম তোমাদেরকে, ওই যে গরুটা যেটা একটু পাগলামি করছিল ওইটা বিক্রি হয়ে গিয়েছে।
উজ উজ।
ওইটা বিক্রি হয়েছে 1,35,000। তো আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় এইটাই প্রথম গরু কোরবানির যে বিক্রি হয়েছে 1,35,000। তো বাকি গরুগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, আমরা এখানে আরো কিছুক্ষণ আছি, তোমাদেরকে দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকো।
এই দেখেন টলমল করছে।
তো এই হচ্ছে গাইস গরুর ব্যাপারে, মানে যিনি এই গরুগুলো এনেছে। তো দেখো প্রত্যেকটা গরু কিন্তু অনেক সুন্দর। তো আসসালামু আলাইকুম আঙ্কেল। তো এই যে এই গরুটার দাম কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলো। এটার দাম চাচ্ছি 1,60,000।
তো দেখো গাইস এই গরুটার দাম চাচ্ছে 1,60,000। মানে ব্যাপারী মানে কাস্টমার আসলে একটু মানে দামাদামি করে পর বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলো গাইস এখন আমরা এই গরুটি দেখবো। আঙ্কেল এইটার দাম কেমন চাচ্ছেন?
এটাও তোমার সেম প্রাইসই, এই হয়তো বা 2-3 হাজার টাকা 19-20।
তো এটাও সেম প্রাইস 1,60,000ই, কিন্তু 2-3 হাজার একটু কম আছে আর কি এটাতে। এটা তো বিক্রি হয়ে গেছে না এইটা?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, 1,35,000 টাকা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো দেখো এই গরুটা 1,35,000-এ বিক্রি হয়ে গিয়েছে। এই যে এই গরুটা যে দেখতে পাচ্ছ, এই গরুটা নাকি 1,35,000-এ বিক্রি হয়ে গিয়েছে। তো দেখো আদর করার চেষ্টা করছে, তাহসিন আদর করতেছে মাশাআল্লাহ। পরে এই যে এইখানে আছে আরো কতগুলা। এরপরে দেখতে পাচ্ছ লাল কালারের অনেক সুন্দর একটি গরু। এই গরুটি কত যাচ্ছেন?
এটা আমরা 1,52,000 হলে ছেড়ে দিব।
1,52,000, মানে 1,52,000 হলে এই গরুটা ছেড়ে দিবে। তো দেখো তোমরা। তো গাইস দেখো এই গরুটা কিন্তু অনেক সুন্দর, আমার এটা পছন্দ হয়েছে। আঙ্কেল এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 1,57,000।
তো এটা 1,57,000 চাইতেছে। দেখো এই গরুটা কিন্তু অনেক সুন্দর, চুট, তারপরে শিং, তারপরে গরুটা দেখো কালার সবকিছু অনেক সুন্দর। তো দাম চাচ্ছে 1,57,000। আর এটা কেমন চাচ্ছেন আঙ্কেল?
এটা যাচ্ছে 1,10,000।
1,10,000। দেখো এইটা 1,10,000 চাচ্ছে। এখানে কিন্তু মানে এই দুইটা অনেক বড় গরু, মানে এই দুইটা হলো সবচেয়ে বড় গরু এখানে। আঙ্কেল এইটার দাম কেমন চাচ্ছেন?
এটা 1,85,000।
এটা 1,85,000। আর এটা?
এটা 2 লাখ।
তো এটা 1,85,000, এটা 2 লাখ। তো আঙ্কেল আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
সো গাইস দেখো এখানে এই গরুটা চাচ্ছে 2 লাখ টাকা। এই গরুটা আসলে অনেক সুন্দর গরু, মানে পছন্দ, সবার পছন্দ হওয়ার মতন একটা গরু।
আমার মনে হয় এটা
চুট, শিং, তারপরে গরুর সাইজ, গলকম্বল, নাভি সবকিছু আসলে অনেক সুন্দর। তো তোমাদেরকে একটু ওই পাশ দিয়ে দেখাই। তো এই যে দেখো এখান দিয়ে ভালো বোঝা যাচ্ছে, আসলে অনেক সুন্দর। তোমাদেরকে সবগুলো গরুর দাম জানিয়ে দিলাম। তো দেখো এখানে, তো আশা করা যাচ্ছে যে গরুগুলো সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটি গরু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, এই যে এটা। সো গাইস তোমাদেরকে সব গরুগুলো দেখালাম, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। সো দেখো প্রচুর রোদ, রোদে ঘামিয়ে গিয়েছি। তো আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমাদের এলাকায় গরু চলে এসেছে, এটা আসলে ভাবতেই খুবই ভালো লাগে। তোমাদের কাছে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
অনেক অনেক।
সো সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো গাইস আজকের ব্লগটি ছিল আমাদের এই পর্যন্তই। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি তোমাদের কাছে আমাদের এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকে উৎসাহ দিবে। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি গরু কিনে ফেলবো, সেই ব্লগটাও আসবে তোমাদের মাঝে। এরপরে হাট বসবে, হাটে যাব, হাটে ঘুরবো, সেখানে আরো অনেক সুন্দর সুন্দর গরু আসবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। সো তোমরা আমাদের সাথে থাকবে, আমাদের জন্য দোয়া করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।
সালাম।